A to Z GS সেন্টারে সকলকে welcome জানিয়ে আজকে জিওগ্রাফি ক্লাস শুরু করা হবে। আমরা প্রত্যহ ইন্ডিয়ান জিওগ্রাফির চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ টাইপের কোশ্চেন নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের তার দ্বিতীয় ক্লাস। তাহলে আজকে আমাদের ক্লাস শুরু করা যাক। প্রথম যে কোশ্চেন রয়েছে, রচনা দোয়াব কোন কোন নদীর মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে? এখানে যে অপশনগুলো দেয়া রয়েছে প্রত্যেকটা অপশনেরই বা প্রত্যেক দুটো নদীরই মাঝে কোনো না কোনো দোয়াব অবস্থান করেছে। তবে রচনা দোয়াব অবস্থান করেছে চন্দ্রভাগা এবং বিতস্তা নদীর মাঝে। তাহলে আনসার হবে এ। এছাড়া ইরাবতী ও চন্দ্রভাগা নদীর মাঝে অবস্থান করেছে বাড়ি দোয়াব এবং বিপাশা ও ইরাবতী নদীর মাঝে অবস্থান করেছে বিস্ত দোয়াব এবং বিপাশা ও শতদ্রা নদীর মাঝে অবস্থান করেছে বাঙ্গর দোয়াব। তাহলে আমরা এখানে দেখছি প্রতি দুটো নদীর মাঝেই এক একটি করে দোয়াব অবস্থান করেছে। আর দোয়াব কাকে বলা হয়? দুটো নদীর মধ্যবর্তী স্থলভূমিকেই বলা হয় হচ্ছে দোয়াব। তাহলে রচনা দোয়াব কোন কোন নদীর মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে? চন্দ্রভাগা এবং বিতস্তা নদীর মাঝে। আনসার হচ্ছে এ। পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে? রোহেলখণ্ড সমভূমি কোন রাজ্যে অবস্থান করেছে? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, এর অপশনের মধ্যে আনসার হচ্ছে বি, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশের মধ্যে রোহেলখণ্ড সমভূমি অবস্থান করেছে। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরবর্তী কোশ্চেনে বলেছে ভারতের সবথেকে বেশি পতিত জমি রয়েছে কোন রাজ্যে? অর্থাৎ ভারতের সবথেকে বেশি পড়ে থাকা জমি বা চাষবাসের অযোগ্য জমি কোন রাজ্যে রয়েছে? Option D answer, Rajasthan. রাজস্থানে সবথেকে বেশি পতিত জমি রয়েছে, কারণ রাজস্থানে রয়েছে মরুভূমি, থর মরুভূমি। তাহলে থর মরুভূমিতে কোনো চাষাবাদ হয় না, এই কারণে রাজস্থানে সবথেকে বেশি পতিত জমি ভারতের মধ্যে অবস্থান করেছে। 4 নম্বর কোশ্চেন, থর মরুভূমির পশ্চিমাংশের নাম কি? থর মরুভূমির একদম পশ্চিমাংশ অর্থাৎ পাকিস্তানের সীমান্ত অঞ্চলের নাম কি? আনসার হচ্ছে অপশন সি, মরুস্থলী। থর মরুভূমির একদম পশ্চিমতম অংশ মরুস্থলী নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, বাস্তার বা দণ্ডকারণ্য মালভূমি কোন রাজ্যে অবস্থান করেছে? চারটে অপশন দেওয়া রয়েছে, এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যে বাস্তার বা দণ্ডকারণ্য মালভূমি অবস্থান করেছে। আর এই দণ্ডকারণ্য মালভূমিতে তোমার মাওবাদী বা নকশালজনিত যে সমস্যা, সেই সমস্যা রয়েছে। 6 নম্বর কোশ্চেন বলেছে ডেকান ট্রাপ মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? ডেকান ট্রাপ মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? তাহলে অপশন হচ্ছে বি, ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত। আর এই ব্যাসাল্ট শিলা থেকে সৃষ্টি হয়েছে কৃষ্ণ মৃত্তিকা। কোন মৃত্তিকা হয়েছে? কৃষ্ণ মৃত্তিকা। আর এই কৃষ্ণ মৃত্তিকায় তোমার কার্পাস চাষ সব থেকে ভালো হয়। অর্থাৎ ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত ডেকান ট্রাপ অঞ্চলে কার্পাস চাষের জন্য বিখ্যাত। তাহলে অপশন হচ্ছে বি, ব্যাসাল্ট শিলা। আমাদের A to Z GS সেন্টারে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের MCQ এবং কনসেপচুয়াল ক্লাস আসতে থাকবে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী কোশ্চেন কি আছে? সব থেকে বেশি কয়লা পাওয়া যায় কোন মালভূমিতে? অপশন এ আনসার, ছোটনাগপুর মালভূমিতে সব থেকে বেশি কয়লা পাওয়া যায়। তবে ধারোয়ার মালভূমি এটা অবস্থান করেছে কর্ণাটকে। আর এই মালভূমিতে খনিজ সম্পদের জন্য বিখ্যাত। অর্থাৎ ভারতের সবথেকে খনিজ সমৃদ্ধ মালভূমি যদি বলে তাহলে সেক্ষেত্রে হবে ধারোয়ার মালভূমি। আর সবথেকে কয়লা বেশি পাওয়া যায় ছোটনাগপুর মালভূমিতে। একে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়, খনিজ ভাণ্ডার। তাহলে আনসার হচ্ছে এ, ছোটনাগপুর মালভূমি। পরবর্তী কোশ্চেন, শ্রীহরিকোটা দ্বীপ কোন রাজ্যের উপকূলে অবস্থান করেছে? অপশন বি আনসার, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আর এই শ্রীহরিকোটা দ্বীপ থেকে ভারতের যে বিভিন্ন রকেটগুলো উৎক্ষেপণ করা হয়, কৃত্রিম উপগ্রহগুলো উৎক্ষেপণ করা হয়, সেই কেন্দ্র হচ্ছে এই শ্রীহরিকোটা দ্বীপে অবস্থিত। তাহলে এখান থেকে কি কি রকেট উৎক্ষেপণ করা হয়?
PSLV, GSLV, এই রকেটগুলো তোমার এই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা দ্বীপ থেকে উৎক্ষেপণ করা হয়ে থাকে। তাহলে শ্রীহরিকোটা দ্বীপ অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থিত। ভারতের পশ্চিম উপকূলে কোন মৃত্তিকা লক্ষ্য করা যায়? ভারতের পশ্চিম উপকূলে, তাহলে পশ্চিম উপকূল কোনটা হবে? এটা হচ্ছে ভারতের পূর্ব উপকূল, এটা হচ্ছে তোমার পশ্চিম উপকূল। তাহলে ভারতের পশ্চিম উপকূলে কোন মৃত্তিকা লক্ষ্য করা যাবে? এখানে উত্তর হচ্ছে অপশন সি, ল্যাটেরাইট মৃত্তিকা ভারতের পশ্চিম উপকূলে লক্ষ্য করা যায়। পরবর্তী কোশ্চেন, ভারতের পশ্চিম উপকূলে কোন চাষ ভালো হয়? তাহলে যে উপকূলে এখানে দেখানো হলো ওই উপকূলে কোন ফসলের চাষ সবথেকে ভালো হয়? অপশন সি, মশলার চাষ ল্যাটেরাইট মৃত্তিকায় সবথেকে ভালো হয়। এই কারণে পশ্চিম উপকূলে মশলার চাষ সবথেকে ভালো হয়। যেরকম পশ্চিম উপকূলে অবস্থান করেছে কেরালা রাজ্য, কেরালার রাজ্যকে বলা হয় ভারতের মশলার রাজ্য। পরবর্তী কোশ্চেন, প্রি মনসুন জনিত বৃষ্টিপাতের প্রভাবে চা চাষ ভালো হয় বলে একে টি শাওয়ার বলা হয় কোন রাজ্যে? এখানে বলতে চাইছে প্রি মনসুন অর্থাৎ মৌসুমি বায়ু যে তারিখে ভারতে প্রবেশ করে তার আগেই যদি মৌসুমি বায়ু চলে আসে তাহলে কোন রাজ্যে চা চাষজনিত কারণে সেই বৃষ্টিকে টি শাওয়ার বলা হয়েছে? Option A answer Assam. আসামে প্রি মনসুনজনিত বৃষ্টিপাতকে টি শাওয়ার বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, প্রি মনসুনের প্রভাবে আম চাষ ভালো হয় বলে একে আম্রবৃষ্টি বলা হয় কোন রাজ্যে? আম্রবৃষ্টি কোন রাজ্যে বলা হয়? আনসার হচ্ছে এ, কেরল, কেরল রাজ্যে। তাহলে আমাদের চ্যানেলে জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, তোমার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি প্রতিটি সাবজেক্টেরই এমসিকিউ এবং কনসেপচুয়াল যে ক্লাস, সেই ক্লাস আসতে থাকবে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ইউটিউবে যে বড় বড় চ্যানেল রয়েছে তাদের থেকে অনেক ভালো ক্লাস এখানে সকলকে প্রোভাইড করা হবে, কথা দিচ্ছি।
তাহলে প্রি মনসুনের প্রভাবে আম চাষ ভালো হয় বলে একে আম্রবৃষ্টি বলা হয় কেরলে, অপশান এ আনসার। মেঘভাঙা বৃষ্টির ভারতের কোন রাজ্যে দেখা যায়? ভারতের উত্তরাখণ্ড রাজ্যে, অপশান সি হচ্ছে আনসার। তাহলে মেঘভাঙা বৃষ্টিপাত কাকে বলা হয়? হঠাৎ করে কোনো একটা অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলে তাকে বলা হয় মেঘভাঙা বৃষ্টিপাত। উত্তরাখণ্ড যেহেতু উঁচু পার্বত্য অঞ্চলে অবস্থিত, তাই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাধা পেয়ে হঠাৎ করে প্রবল বৃষ্টিপাত ঘটায়, অর্থাৎ মেঘভাঙা বৃষ্টিপাত হয় হচ্ছে উত্তরাখণ্ডে। পরবর্তী কোশ্চেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে কত শতাংশ বৃষ্টিপাত হয়? এখানে আনসার হবে সি, একটা শূন্য বেশি হয়ে গেছে, এটা হবে হচ্ছে 80%। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে 80% বৃষ্টিপাত হয়ে থাকে এবং প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে 17% বৃষ্টিপাত হয়। অর্থাৎ উত্তর পূর্ব মৌসুমী বায়ু বা প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে 17% এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে 80% আর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারতে 3% বৃষ্টিপাত হয়, অর্থাৎ তিনটে মিলিয়ে 100%। পরে কোশ্চেন, প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু ভারতের কোন উপকূলে বৃষ্টিপাত ঘটায়? যখন ভারত থেকে মৌসুমী বায়ু চলে যায়, অর্থাৎ প্রত্যাবর্তন করে, অর্থাৎ উত্তর পূর্ব মৌসুমী বায়ু ভারতের কোন রাজ্যে, অর্থাৎ শীতকালে ভারতের কোন উপকূলে বৃষ্টিপাত হয়, এটাই বলতে চেয়েছে কোশ্চেনে। তাহলে অপশন সি করমণ্ডল উপকূলে। প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু ভারতের করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। 16 নম্বর কোশ্চেন, ভারতের কোন উপকূলে প্রথম মৌসুমী বায়ু প্রবেশ করে? অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের কোন উপকূলে প্রথমে আসে, অর্থাৎ ভারতের মেন ভূখণ্ডে কোন উপকূলে প্রথম মৌসুমী বায়ুর আগমন ঘটে? এখানে অপশান বি হচ্ছে আনসার, মালাবার উপকূলে, অর্থাৎ কেরালা উপকূলে ভারতের প্রথম মৌসুমী বায়ু প্রবেশ করে মূল ভূখণ্ডে।
পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর ভারতের কোন কোন রাজ্যের প্রধানত বৃষ্টিপাত হয়? এখানে কি বলেছে? পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে প্রধানত উত্তর ভারতের কোন কোন রাজ্যে বৃষ্টিপাত হয়? আনসার এ, পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে প্রধানত বৃষ্টিপাত হয়। এছাড়া রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহারেও সামান্য বৃষ্টিপাত হয়, কিন্তু প্রধানত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে বৃষ্টিপাত হয়ে থাকে। কোশ্চেন নম্বর 18 বলেছে ভারতের কোন রাজ্যে সবার শেষে মৌসুমী বায়ু প্রবেশ করে? হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। আনসার হচ্ছে পাঞ্জাব। ভারতের পাঞ্জাব রাজ্যে সবার শেষে মৌসুমী বায়ু প্রবেশ করে। তাহলে সবার প্রথমে কোন রাজ্যে? কেরলে, এবং সবার শেষে পাঞ্জাবে মৌসুমী বায়ু প্রবেশ করে। কি বলেছে? ভারতের কোন রাজ্যে প্রথম মৌসুমী বায়ু প্রবেশ করে? কেবলই বলেছিলাম কেরল। কেরলের মালাবার উপকূলে ভারতে প্রথম মৌসুমী বায়ু প্রবেশ করে। 20 নম্বর কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, প্রি মনসুন জনিত বৃষ্টিপাতকে চেরি ব্লসম বলা হয় কোন রাজ্যে? অপশান বি আনসার কর্ণাটকে। তাহলে কেন বলা হয়? কারণ প্রি মনসুন জনিত বৃষ্টিপাতের ফলে কর্ণাটকে ফুল চাষ ভালো হয়, আর ফুল চাষ ভালো হয় বলে কর্ণাটকে এই প্রি মনসুন জনিত বৃষ্টিপাতকে বলা হয় চেরি ব্লসম। তাহলে এটি ছিল আমাদের আজকের ক্লাসের শেষ কোশ্চেন। আমরা পরপর চ্যাপ্টার অনুযায়ী এরকম ভূগোলের ক্লাস রেগুলার নিয়ে আসার চেষ্টা করব। তাহলে যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো ক্লাস এখানেই শেষ করাচ্ছি। সবাইকে ধন্যবাদ।